বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগ দেশে একটি গৃহযুদ্ধ তৈরি করতে চায়, কিন্তু আমাদের উদ্দেশ্য, লক্ষ্য এবং গন্তব্য হচ্ছে পরিষ্কার বিজয় এবং একমাত্র বিজয়ই আমাদের লক্ষ্য। এটা নাহিদ ইসলাম বলেছেন এবং তিনি বলেছেন যে আমরা এখনও সময় দিচ্ছি, সরকার যদি তাদের সহিংসতা এখনও চালিয়ে যায় তাহলে আমরা কিন্তু গণভবনের দিকে তাকিয়ে আছি। শেখ হাসিনাকেই ঠিক করতে হবে, এখন সহিংসতা চালাবেন, রক্তপাত চালাবেন নাকি শিক্ষার্থীদের দাবি মেনে পদত্যাগ করবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে মানে রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানীর শাহবাগ মোড় সহ আশেপাশের এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। বিকাল 3টার দিকে শাহবাগে বিক্ষোভে যোগ দিয়ে নাহিদ ইসলাম এই তথ্যগুলো জানিয়েছেন। ক্ষমতাসীনদের বিরুদ্ধে দেশকে একটি গৃহযুদ্ধের পরিস্থিতি ছেড়ে দেওয়ার অভিযোগ করে নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতা যে কোনো মুহূর্তের জন্য প্রস্তুত। আজকে লাঠি তুলে নিয়েছি, যদি লাঠিতে কাজ না হয় তাহলে আমরা অস্ত্র তুলে নিতে প্রস্তুত। আপনারা প্রতিরোধ করুন, রুখে দাঁড়ান এবং সন্ত্রাসীদের বাংলাদেশ ছাড়া করতে হবে। আমাদের এক দফা দাবি ঘোষণা হয়ে গেছে, এখন আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা ঘোষণা করার বাকি। আমাদের যদি গুম এবং খুন করা হয়, গ্রেফতার করা হয়, যদি ঘোষণা দেওয়ার মতো আর কেউ না থাকে, আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন। হুঁশিয়ারি দিয়ে নাহিদ বলেন, আর যদি আমার ভাইয়ের বুকে গুলি করা হয়, আমার বোনদের কেউ আহত হয়, আমরা বসে থাকবো না। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে প্রতিরোধ সংগ্রাম কমিটি গঠন করুন। যেখানেই হামলা হবে প্রতিরোধ গড়ে তুলুন। আমরা এই সরকারকে মানি না। এখন থেকে দেশের নেতৃত্ব দিবে ছাত্র জনতা। ছাত্র জনতার ঘোষণা চূড়ান্ত ঘোষণা, এটি নাহিদ ইসলাম বলছেন। সরকার পতন না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে, চলমান থাকবে, এটি উল্লেখ করে এই সমন্বয়ক আরও বলেন, আমরা এই সরকারের বিচার নিশ্চিত করব এই বাংলার মাটিতেই। আবার মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে, মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ হয়ে যেতে পারে। এ ধরনের ষড়যন্ত্র এবার কোনো কাজে লাগবে না। ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলেও আমরা রাজপথে থাকবো। প্রসঙ্গত, সরকার পদত্যাগের এক দফা দাবিতে সোমবার মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে সকালেই, মানে রোববার সকালেই গণমাধ্যমে একটি বিবৃতিতে বলেছেন যে এই মুহূর্তে বাংলাদেশে যেটা চলছে সেটা আর ছাত্র আন্দোলনকারীর মধ্যে সীমাবদ্ধ নেই। রাস্তায় যারা আছে, যারা সহিংসতা করছে, তারা সরকারের রাজনৈতিক প্রতিপক্ষ এবং সরকার এটাকে কঠোর হাতেই দমন করবে। সারা দেশে পুলিশের উপরে আজকে যে হামলা হয়েছে, পুলিশের হামলার উপরে পর হাইকোর্ট থেকে রুল জারি করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে পুলিশ চাইলে প্রয়োজন মতো গুলিও ছুটতে পারবে। এরপর ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার তিনি বলেছেন যে পুলিশ জিরো টলারেন্স নীতিতে থাকবে, যে কোনো হস্তে তারা সহিংসতা এবং সহিংসতাকারীদের, পুলিশের উপরে হামলাকারীদের তারা দমন করবেন, এটা তারা বলেছেন। এদিকে সেনাবাহিনী মোতায়েন আছে, কারফিউ চলছে। সোমবার বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এদিন আসলে কি হয় সেটাই এখন দেখার অপেক্ষায় রয়েছে দেশবাসী, দেশের বাইরে 1.5 কোটি প্রবাসী। আসম মাসুম, Runner TV.